একদা এক গ্রামে বাস করত এক দরিদ্র কাঠুরিয়া, নাম তার রমেশ। একদিন সে বনে কাঠ কাটতে যায়।
আহ, জীবনটা কত কঠিন! প্রতিদিন ভুরে বেরোই, সারা দিন গাছ কাটি, তারপর বাজারে নিয়ে যাই, তবেই ঘরে ভাত হয়। কিন্তু আমি তো খুশি, পরিশ্রমের রোজগার, অন্তত সৎ রোজগার। আজ যদি বেশি কাঠ জোটাতে পারি, তবে বউ বাচ্চারা অন্তত দুবেলা পেট ভরে খেতে পাবে।
উহ, আমার সর্বনাশ! আমার একমাত্র ভরসা কুঠারটা তো ডুবে গেল। এখন আমি কি দিয়ে গাছ কাটব? কিভাবে রোজগার করব? বউকে কি বলবো? বাচ্চাদের মুখে ভাত কিভাবে তুলব? হায় হায়, আমার সংসার তো এবার শেষ।
এই সোনার কুঠারটা কি তোমার?
আরে, ই কেমন কুঠার! এত ঝলমলে, এত দামি! কিন্তু না, এটা আমার নয়। আমার কুঠার তো ছিল পুরনো, মরচে ধরা লোহার। আমি মিথ্যে বলতে পারবো না। এই সোনার কুঠার আমার হলে আমি এখন এত কষ্ট করে গাছ কাটতাম কেন?
তাহলে এই রূপার কুঠারটা কি তোমার?
না না, এটাও আমার নয়। রূপার কুঠার কি কোনো গরিব কাঠুরিয়ার থাকে নাকি?
এই লোহার পুরনো কুঠারটা কি তোমায়?
আহ, এটাই আমার কুঠার, আমার সাথী, আমার রুজির পথ। আমি জানি এটা খুব সাধারণ, খুবই সস্তা, কিন্তু আমার কাছে এটা অমূল্য। কারণ এই কুঠার দিয়েই তো আমি বেঁচে আছি, আমার পরিবার বেঁচে আছে। পরিমা, আপনি যদি এটা ফিরিয়ে দেন, তবে আমি চিরকৃতজ্ঞ থাকব।
তুমি সত্যবাদী, তাই আমি খুশি। তুমি শুধু তোমার কুঠারই নয়, সোনার আর রূপার কুঠারও পাবে।
তবে আমি প্রতিজ্ঞা করছি, এগুলো কখনো খারাপ কাজে ব্যবহার করব না, শুধু ভালো কাজে লাগাবো। ভাই সব, তোমরা শুনে অবাক হবে। আমি সত্য বলেছিলাম, তাই পরিমা আমাকে তিনটে কুঠারি দিয়েছেন। দেখো, এটা সোনার, এটা রূপার, আর এটাই আমার আসল কুঠার। তোমরা সবাই মনে রেখো, সত্য কখনো ব্যর্থ হয় না।
হুম, তাহলে সত্যি বললেই পরি সোনার কুঠার দেয়। তাহলে আমিও গিয়ে নাটক করব, সোনার কুঠারটা আমার বলবো, আর হা হা রাজা হয়ে যাব।
এই সোনার কুঠারটা কি তোমার?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কুঠার, দেখলেই বোঝা যায়।
মিথ্যেবাদী, তুমি লোভে অন্ধ হয়েছ। সোনার তো দূরের কথা, তোমার আসল কুঠারও আর ফেরত পাবে না।
না, আমাকে ক্ষমা করো, আমার সংসারও চলবে কিভাবে? আমি ভুল করেছি।
লোভ করলে সর্বনাশী হয়।
দেখেছ, আমি শুধু সত্য বলেছিলাম, তাই পরী আমাকে আশীর্বাদ করেছেন। আর লোভে পড়ে যে মিথ্যে বলল, সে কিছুই পেল না। তোমরা সবাই মনে রেখো, সত্য মানুষকে বড় করে আর লোভ মানুষকে ধ্বংস করে।
সততা আর পরিশ্রমের জয় সর্বদাই হয়, আর লোভ শেষ পর্যন্ত সর্বনাশ ডেকে আনে।